রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মাংস নুডলস তৈরি করব। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা তৈরির জন্য কি কি আয়োজন করেছি চলুন দেখি। এর জন্য নুডলস নিয়েছি। এই নুডলসগুলি গুঁড়ো করে নেব। এইরকম গুঁড়ো করে নিতে হবে সবগুলি নুডলস। এভাবে ভেঙে গুঁড়ো করে নিতে হবে নুডলসগুলি, তাহলে ভালো লাগবে এবং সুন্দরভাবে নুডলসগুলি রান্না হবে। এই যে সবগুলি এভাবে করে নিলাম। মাংস বোনলেস নিয়েছি, হাড়গুলি বাদ দিয়ে দিয়েছি। এগুলি হলো মুরগির মাংস। জল গরম করেছি, এরপর মাংসগুলি দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো টুকরো করেছি মাংসগুলি। এখন এভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। নুন এখন দেব না, 15 মিনিট পর নুন দিয়ে দিলাম। মাংসগুলি এখন সুসেদ্ধ হবে। মশলা তৈরি করব নুডলসের জন্য। কড়াইটা গরম করেছি লো ফ্লেমে। লো ফ্লেমে তেল দিলাম, সর্ষের তেল। তারপর পেঁয়াজ, রসুন, আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলি দিয়ে মশলা তৈরি করব। এই যে তেলটা গরম হয়েছে, এখন গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা ফুটতে শুরু করেছে। এখন রসুন কুচি এই জিরের মধ্যে দিয়ে দিলাম, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে এগুলিকে সুন্দর করে ফ্রাই করব। নুন দিলে কি হয়, তাড়াতাড়ি মশলাটা ভাজা হয়ে যায়। পেঁয়াজ রসুন সব নরম হয়ে সুন্দর ভাজা হয় এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এর জন্য নুন দিয়ে ভাজা করছি, এটা একটা টিপস। আস্তে আস্তে মশলাগুলি এরকম ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বের হয়েছে মশলার। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সুন্দর ফ্রাই হয়ে গেছে। এই যে এরকম ফ্রাই করে নিতে হবে, বেশি ফ্রাই করা যাবে না। এখন মাংসগুলি আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে। এখন এরকম জল থাকা অবস্থায় হলুদ দিলাম মাংসগুলিতে। আর ম্যাগির যে মশলা, এক প্যাকেট মশলা দিয়ে দিলাম এই মাংসের মধ্যে। নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এই জলটা থাকবে, কেন থাকবে দেখাবো। ওই যে মশলাটা ভাজা করেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম এই মাংসের মধ্যে। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি।
এই যে মাংসের জুসটার মধ্যে নুডলসগুলি দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আর এই যে মাংসের যে জুসটা, এটা এই নুডলসগুলিকে নরম করবে বা সেদ্ধ হবে নুডলসগুলি এখানেই লো ফ্লেমে। খুব ভালো লাগবে এরকমভাবে তৈরি করছি মাংস নুডলস। এভাবে সবগুলি সেদ্ধ হয়ে গেল নুডলস। এখন এগুলি নামিয়ে নেব। এই যে কি সুন্দর সবগুলি ঝরঝরে হয়েছে। এখন একটা বাউলের মধ্যে নামিয়ে নিলাম। খুবই সুস্বাদু একটা রেসিপি। এখন স্যালাড তৈরি করেছি। গাজর গ্রেট করেছি, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলি সব নুন দিয়ে মিশিয়ে সুন্দর একটা স্যালাড তৈরি করলাম। এখন এই মাংস নুডলসের মধ্যে স্যালাডগুলি দিয়ে দিলাম। আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।